The feeling won't let me sleep, 'cause I'm lost in the way you move, the way you feel.
বাংলাদেশের জার্সিতে আর দেখা যাবে না বাংলাদেশের সফলতম ওপেনার তামিম ইকবালকে। আন্তর্জাতিক cricket থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন দেশের দ্বিতীয় সফলতম ব্যাটসম্যান। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুক্রবার রাতে লম্বা পোস্টে বিদায়ের এই ঘোষণা জানান tamim নিজেই। আগামী মাসে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিমকে দলে পেতে বুধবার সিলেটে তার সঙ্গে দুই দফায় বৈঠক করেছেন নির্বাচক কমিটির। সিদ্ধান্ত জানাতে সময় নিয়েছিলেন এই অভিজ্ঞ ওপেনার। তবে BCB সূত্রে ইতিমধ্যেই জানা গেছে, শুক্রবার রাতেই তিনি বোর্ডকে জানিয়ে দেন নিজের সিদ্ধান্তের কথা। বিদায়ী বার্তায় tamim লিখেছেন, আন্তর্জাতিক cricket থেকে দূরে আছি অনেক দিন ধরেই, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। অনেকদিন ধরেই এটা নিয়ে ভাবছিলাম। এখন যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটি আসর সামনে, আমি চাই না আমাকে ঘিরে আবার আলোচনা হোক এবং দলের মনোসংযোগ ব্যাহত হোক। তিন সংস্করণ মিলিয়ে 391 ম্যাচ আর 15,249 রান নিয়ে শেষ হল তামিমের ক্যারিয়ার। বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে আন্তর্জাতিক ক্রিকেটে তিনি দ্বিতীয় সফলতম। 15,300 রান নিয়ে সবার উপরে মুশফিকুর রহিম। এর আগে 2023 সালের জুলাইতে বাংলাদেশ cricket ভক্তদের চমক দিয়ে প্রথমবার আন্তর্জাতিক cricket থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন tamim. নাটকীয়ভাবে একদিন পরই তৎকালীন প্রধানমন্ত্রীর অনুরোধে তিনি ফের ক্রিকেটে ফেরার ঘোষণা দেন। তবে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরলেও এরপর আর খেলা হয়নি এই ওপেনারের। 2023 সালের সেপ্টেম্বরে দেশের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে বাংলাদেশের জার্সিতে শেষবার মাঠে নেমেছিলেন তিনি। ওই সিরিজের পর ওয়ানডে বিশ্বকাপ দল থেকে নিজেকে সরিয়ে নেন তিনি। এরপর আর ফেরা হলো না আন্তর্জাতিক ক্রিকেটে। টেস্ট ক্রিকেটে তিনি শেষবার খেলেছেন 2023 সালের এপ্রিল মাসে আয়ারল্যান্ডের বিপক্ষে। আন্তর্জাতিক টি-20 থেকে বিদায়ের ঘোষণাও জানিয়ে দেন 2022 সালের জুলাই মাসে। tamim তার পোস্টে আরও লেখেন, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আন্তরিকভাবেই আমাকে ফেরার জন্য বলেছে। নির্বাচক কমিটির সঙ্গেও আলোচনা হয়েছে। আমাকে এখনও উপযুক্ত মনে করার জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তবে আমি নিজের মনের কথা শুনছি। পোস্টের শেষ দিকে tamim অবশ্য ভক্তদের উদ্দেশ্যে লিখেছেন, ভক্তদের হতাশ করার জন্য আমি দুঃখিত। ছেলেকে বলছি, তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে। বিপিএলে এবারের আসরে ফরচুন বরিশালের হয়ে খেলছেন tamim ইকবাল। গত আসরেও ছিলেন দলটির অধিনায়ক এবং দলকে করেছেন চ্যাম্পিয়ন। এবারও সেই লক্ষ্য নিয়ে ফরচুন বরিশালের অধিনায়কের দায়িত্ব পালন করছেন tamim Iqbal.
বিপিএলের মাঝ পথে এমন আবেগঘন স্ট্যাটাসের মাধ্যমে অবসরের ঘোষণায় ভক্ত সমর্থকরা হয়েছেন আশাহত। সকলেই চেয়েছিলেন tamim Iqbal ফিরুক চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলে, তবে তা আর হচ্ছে না। দর্শকদের আর দেখা হচ্ছে না লাল সবুজের জার্সিতে tamim ইকবালের সেই দুর্দান্ত কাভার ড্রাইভ, সেই দুর্দান্ত নান্দনিক শটগুলো।